আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে হলো নতুন বছরের প্রথম দিন। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। নতুন বছরের দিনটি শুরু করেছি সকালে ঘর গোছানো থেকে। ঘরের যে বেডের চাদর ছিল চেঞ্জ করে দিয়েছি, তো একটু ভিন্ন রকম লুক দেওয়ার জন্যই আজকে বিছানার চাদরটা চেঞ্জ করেছি। নতুন বছরের প্রথম দিনটা যদি একটু ঘর গোছানো না থাকে ভালো লাগবে না, সে চিন্তা মাথায় রেখেই ঘরটা আগে গুছিয়ে নিলাম। এখন মনটাও অনেকটা ভালো লাগছে। আর বড় মেয়েকে কমফোর্ট কিনে দিয়েছি, ছোট মেয়েকে যে কম্বল কিনে দিয়েছিলাম সেটাও পছন্দ করেনি। তো এই বেড কভারের সাথে আবার আলাদা করে একটা কভার ছিল, আমি কম্বলটা সেই কভারের মধ্যেই দিয়ে দিয়েছি। এখন দেখতে কিন্তু সেম কমফোর্টের মতোই মনে হচ্ছে। আর ছোট মেয়েকে আমি বলছিলাম যে দেখো তোমার জন্য আমি কমফোর্ট তৈরি করে দিয়েছি, ও দেখেও অনেক খুশি হয়ে গিয়েছিল। আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম সময় বাইরে নির্বাচনের প্রচারণা চলছিল, তো নির্বাচনের প্রচারণার কারণে কিন্তু একটু সাউন্ড আসলেও আসতে পারে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। নির্বাচনের কারণে কিন্তু বাইরে সবসময় একটা উৎসবমুখর পরিবেশ দেখা যায়। যখন একটু বাইরে বেরোই দেখি যে জায়গায় জায়গায় নির্বাচনের প্রচারণা চলছে। তো আগামী 7 তারিখে তো নির্বাচন, এরকম থাকবেই। গতকাল 31শে ডিসেম্বর মেয়ের রেজাল্ট দিয়েছিল, তো এখন তো মেয়ের স্কুল খুলে গিয়েছে, একটু ব্যস্ততা আছি। ঘর গোছানো এবং ঘরের কাজকর্ম গোছানোর পাশাপাশি কিন্তু বাচ্চাকেও সময় দিতে হবে, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, ওর স্কুলে ভর্তি, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক ব্যস্ত সময় কাটাচ্ছি। তো এর মাঝে মাঝেই আপনাদের সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করছি। যেহেতু এই 2-3 দিন খুবই ব্যস্ত ছিলাম, তো চেষ্টা করেছি 2-3 দিনের ভিডিও একসাথে ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। নতুন বছর যখন স্কুলে বই দিত, বইয়ের যে নতুন গন্ধটা আছে সেটা কিন্তু খুবই ভালো লাগতো। তো সেই স্মৃতিগুলোই মনে পড়ে যাচ্ছে। আর বাচ্চাদেরকে নিয়ে তো অনেক বছর ধরেই লেখা পড়া দৌড়াদৌড়ি সব কিছু একা হাতে করতে হয়, যেহেতু ওর বাবা বাইরের দেশে থাকে সে কারণে।
গত বছর এই সময়টিতে উনি আমাদের সাথে ছিল, দেশেই ছিল। তো নিজের হাতেই মেয়েকে স্কুলে ভর্তি করিয়ে দিয়ে গিয়েছে, অনেকটা সময় দিয়েছিল আমাদের সাথে। তো মেয়েও না অনেক বেশি বাবাকে পেয়ে খুশি ছিল। তো এই বছর মিস করছে। মেয়ে বলছে যে মামুনি, গত বছর তো বাবা ছিল, বাবা সাথে থেকে ভর্তি করিয়েছে, সময় কাটিয়েছে, আবার স্কুল থেকে নিয়ে আসার সময় ওকে একটু বাইরের খাবার খাইয়ে নিয়ে এসেছে। তো এগুলি অনেক মিস করছিল আর কি। সন্ধ্যার পর ছোট মেয়েকে নিয়ে একটু বাইরে বের হয়েছিলাম। বাইরে টুকটাক ওর কিছু কেনাকাটা ছিল, পাশাপাশি আমার একটু বাজার করতে হবে। তো সব কিছু মিলিয়ে আজকের কিন্তু নতুন বছরের প্রথম দিনটা আমাদের ভালোই কেটেছে। এই যে বাইরে বের হয়েছি, শুধু নির্বাচনের পোস্টার প্রচারণা সেগুলোই দেখছিলাম আর শুনছিলাম। জায়গায় জায়গায় ক্যাম্প বসেছে, তারপর একটু গান বাজাচ্ছিল, প্রচারণা করছিল আর কি, যে যার মতো। তো বাইরে মনে হচ্ছে যেন উৎসবের আমেজ, ঈদ ঈদ মনে হচ্ছিল। সবার মনের মধ্যে এত আনন্দ দেখে আমাদের কাছেও ভালো লাগছিল। আর ঘরের ভিতর থেকে যখন একটু বাইরে বেরোই, যে কোনো কাজেই বের হই না কেন, বাইরের পরিবেশটা যখন উৎসব মুখর থাকে তখন নিজেদের কাছেও দেখতে ভালো লাগে। তো আমি এখানে একটু বাজার করে নিচ্ছি, কিছু কাঁচা বাজার করব, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিনবো, আর একটু মুরগি কিনে নিয়ে যাব। একটু মাছের বাজারও করার দরকার ছিল, কিন্তু এখন না মাছের বাজার করে নিয়ে এগুলো পরিষ্কার করার মতো এনার্জি পাচ্ছিলাম না। মুরগিও এখানে একটু টাকা দিয়ে দিয়েছি, ওনারা সুন্দর করে কেটে পরিষ্কার করে দিয়েছিল। তো সেই কারণে আর ইচ্ছে করছিল না যে মাছের বাজার করে নেই। ঘরটাও আজকে সুন্দর করে পরিষ্কার করেছি। আর বাইরে আজকে এত বেশি ঠান্ডা পড়েছে, আজকে মনে হচ্ছে যে আমি ধোয়াধুয়ির কোনো কাজই আর এখন বাসায় গিয়ে করতে পারবো না। তো সেই কারণে অল্প স্বল্প বাজার করে বাসায় চলে আসলাম। আর এখানে আদা রসুন একটু কুচি কুচি করে ভিজিয়ে রেখেছিলাম, এখন ব্লেন্ড করে নিব। আদা রসুন মোট আমার হয়েছে 3 বক্স, তো একটা বক্স নর্মালে রেখে বাকি 2টা বক্স ডিপে রেখে দিয়েছি। আর একটু লবণ একটু তেল মিশিয়ে আমি ব্লেন্ডটা করেছি যেন আদা রসুন পেস্টের ফ্লেভারটা ভালো আসে। একটু জিরা টেলে নিয়েছি, এখন একটু জিরাটাও গুঁড়া করে নিব। আর রাতের দিকে একটু কফি খেয়ে নিয়েছিলাম, মগ ভর্তি কফি খেয়েছি, অনেক ঠান্ডা পড়েছে, তো এই কফিটা খাওয়ার পর না শান্তি লাগছিল। ভিডিওটি আমি আবার অন করেছি পরের দিন সকাল থেকে। মেয়েকে স্কুলে নিয়ে এসেছি ভর্তি করানোর জন্য, আর ওর স্কুলে নতুন বই দিবে, তো সেই আনন্দ নিয়েই কিন্তু মেয়েকে নিয়ে বের হয়ে পড়েছি। আর মেয়েকে স্কুলে দিয়ে স্কুলে ভর্তি করিয়ে তারপর বাইরে একটু নাস্তা করে নিচ্ছি। অনেক সকালে বের হয়েছি তো তেমনভাবে নাস্তা করা হয়নি। আর যেহেতু শৈত্যপ্রবাহ চলছে, বাইরে এত বেশি কুয়াশা, মনেই হচ্ছিল না যে এত বেলা হয়েছে। আর সকালে উঠে না হুড়মুড় করে কিছু খেতে পারি না, আর অনেকটা সময় না খেয়ে থাকলে আবার গ্যাসের প্রবলেম দেখা দেয়। এখন কিন্তু পেটে এতটাও খিদে লাগেনি যে বাইরে খেতে হবে, কিন্তু মনে হচ্ছিল যদি না খেয়ে বাসায় ফিরি তখন আবার নিজে থেকে নাস্তা তৈরি করব, কখন খাবো, এসব চিন্তা করে একটু বাইরে থেকেই নাস্তাটা খেয়ে নিচ্ছি। আর এখানে পরোটাটা দেখে না আরও লোভ লেগেছে। পরোটাটা চার কোনা ভাঁজ করা ছিল, তো এরকম ভাঁজ করা পরোটা কিন্তু আমি আর বাইরে দেখিনি, সবসময় গোল গোল পরোটা খাই আমরা, তো সেই কারণে মনে হচ্ছিল যেন বাসারই পরোটা খাচ্ছি। তো সব কিছু মিলিয়ে সকালে নাস্তাটা ভালোই লেগেছে। তারপর একটু রং চা খেয়ে বাসায় চলে এসেছি। আমার জন্মদিন কালকে, কিন্তু খালা, আমার ভাবি ওনারা আজকেই আমার গিফট নিয়ে চলে এসেছে। আমি আবার বলছিলাম যে আজকে কেন গিফট নিয়ে এসেছে, বলছে যে জন্মদিনের দিনই গিফট আনতে হবে, এমন কোনো ফর্মালিটি নেই, মানে আমার সাথে একটু সুন্দর সময়ও কাটানোর জন্য সবাই এসেছে। যেহেতু এখন শীতকাল, অনেক রাত্র পর্যন্ত আমাকে সময় দিতে পারবে না, তো একটু সন্ধ্যার দিকে এসে সবাই বসেছিলাম আর কি একসাথে। তো গিফটগুলো আপনাদের সাথেও শেয়ার করে দিচ্ছি যে কি কি গিফট করেছে। একটা প্লেট সেট গিফট করেছে, সিরামিকের প্লেটটি কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা কমেন্টসে জানাবেন যে কেমন হয়েছে। আর এখানে আরেকটা ডেজার্টের একটা সেট গিফট করেছে, তো এই সেটটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আমি মার্কেটে দেখেছিলাম, তো আমার কিন্তু মনে মনে পছন্দ ছিল, আমার পছন্দের সাথে ওদের পছন্দ কিভাবে মিলে গিয়েছে জানি না, তো খুবই সুন্দর হয়েছে গিফট দুটো। আমরা যারা প্রতিনিয়ত একসাথে চলাফেরা করছি, দেখা গিয়েছে যে যারই যে কোনো ওকেশন হোক না কেন চেষ্টা করি তাকে একটু খুশি করে সবাই মিলে একটু আনন্দ দেওয়ার জন্য। আর এখন তো বড় হয়ে গেছি, জন্মদিন আর কি, শুধু পরিবারের সাথে একটু স্পেশাল সময় কাটাবো, এই যে আনন্দ। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যেহেতু সবাই একসাথে বসে আছি তো একটু নুডলস রান্না করছি। শর্টকাট আমি যে নুডলসটা রান্না করি সেটাই রান্না করছি। আর এই নুডলসটা আমার হাতের, আমার ভাবি, আমার আন্টি সবাই অনেক পছন্দ করে। আমার কিন্তু একটা কিউট আন্টিও আছে, তো আন্টি আবার আমাকে বলে যে আমাকে আন্টি বলবে না, আমাকে আপু বলবে, তো ইচ্ছে করেই আমরা বেশি বেশি করে আন্টি বলি আর কি। তো সবার সাথে এগুলো নিয়ে অনেক মজা করছিলাম, আনন্দ করছিলাম, পাশাপাশি খাওয়া দাওয়া একসাথে করেছি। তো জন্মদিনের আগের দিনের সময়টা কিন্তু খুবই ভালো কেটেছে, আগের রাতের যে সময়টা আর কি। সবাই আমাকে সুন্দর একটু সময় দিয়েছে, সেই কারণে সবাইকেও আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা।
শীতের রাতে আমরা সবাই একসাথে বসে গরম গরম নুডলস আর চা খেয়েছি। তো সবাই এখন চলে গিয়েছে। দেখলাম এই গাছে সুন্দর একটা হলুদ ফুল ফুটে আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর বাইরে এত বাতাস ছিল, দরজা খোলার সাথে সাথে অনেক ঠান্ডা লাগছিল। তারপরও মনে হচ্ছিল যে না, বারান্দা বাগানটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার কাছে না একটু পরপর এসে বাগানের ফুলগুলো কি অবস্থা, গাছগুলোর কি অবস্থা, সেগুলো দেখতে অনেক ভালো লাগে। তো বারান্দাটা আবার আমার মেয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। রাতে বাসা থেকে ফোন দিয়ে আবার সবাই উইশ করেছে, সেটারই একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে পাশাপাশি শেয়ার করলাম। সকালবেলা আমি আর মেয়ে একটু কেক নিতে এসেছি কেক শপে। তো এখান থেকে কেক নিয়ে আমি বাসায় চলে যাব। মেয়ে আবার কম্পিউটার ক্লাসে জয়েন করেছে 15 দিনের জন্য। তো ওকে এখানে প্রতিদিনই আমার নিয়ে আসতে হবে, যেহেতু সাথে কেউ আসবে না। তো সকালে যেহেতু বাইরে বেরই হয়েছি, চিন্তা করলাম যে কেকটা বাসায় নিয়ে যাই। কেকটা সবসময় দেখা গিয়েছে যে বিকাল টাইমে কেনা হয়, তো এখন বের হয়েছি সেই কারণেই কেকটা কিনে নিয়ে গেলে আমার পরবর্তীতে আর বাইরে বের হতে হবে না, সেই চিন্তা করেই নিয়ে গিয়েছিলাম। কিন্তু তারপর আবার ওনারা বলছিল যেন একটু ফ্রিজে রেখে দিই, ফ্রিজে না রাখলে মেল্ট হয়ে যাবে। তো ফ্রিজে রাখলে কিন্তু কেকের ওই টেস্টটা আর পাওয়া যায় না। তো নর্মালি আমরা বিকেলের দিকে যে কেকটা কিনে নিয়ে আসি সেটার টেস্টটা বেটার থাকে আর কি। তো সব কিছু মিলিয়ে সব জায়গা থেকে কেক চেষ্টা করি যে একটু ট্রাই করার জন্য। কেক শপের ভিতরে আবার ওনারা সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, কেউ যদি ইচ্ছে করে যে শুধু কেক কেটে এখান থেকে চলে যাবে সেটাও পারবে। তো সেটা দেখেও আমার কাছে ভালো লাগছিল। যদি শুধু কেক কাটা হয়, কোনো বাসায় সেলিব্রেশন না করা হয়, দেখা গেছে এখানে কেক কেটে কিছু ছবি তুলে একটু নাস্তার আইটেমগুলো খেয়ে বের হয়ে যাওয়া যাবে। তা আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি কেক কিনে এবার বাসায় চলে এসেছি। আর মেয়েকে কম্পিউটার ক্লাস থেকে আবার নিয়ে আসবো 2টার দিকে গিয়ে। সকালবেলা উঠে বাসাটাকে গুছিয়ে গিয়েছিলাম যেন বাইরে থেকে আসলে কাজ অনেকটাই কম থাকে। এখন মোটামুটি যে কাজগুলো আছে সেগুলো গুছিয়ে নিব। সেগুলো গোছাতে গোছাতে মেয়ে চলে আসার টাইম হয়ে যাবে, তখন ওকে আবার গিয়ে নিয়ে আসব। তো এই তো একটু চিজ কেক নিয়ে এসেছি। এখন সালাদ যে আইটেমগুলো আছে সেগুলো কেটে ফ্রিজে রেখে দিব। বিকেল হলে না আর কাজ করতে ইচ্ছে করবে না, আর রেডি হওয়ারও একটা বিষয় থাকে। আর সবাই মিলিতভাবেই কাজকর্মগুলো করেছি, মনে হয়েছে যেন একটা পিকনিক করেছি আমরা।
আমার যে খালা আছে উনি রান্না করে দিবে বিরিয়ানি, ওনার হাতের বিরিয়ানি আবার আমরা সবাই অনেক পছন্দ করি। তারপর ভাবিরা আছে, তো আমি যতটুকু পারছি কাজকর্ম এগিয়ে রাখছি আর কি। তো অনুষ্ঠানের মধ্যে মনে হয় যে সবাই মিলেমিশে সব কিছু করলে কিন্তু দেখা গেছে একটা পিকনিক পিকনিক ভাইবস আসে আর ভালো লাগে। সন্ধ্যায় আমরা এক একজন চেষ্টা করেছি এক একটা কাজ করে ফেলার জন্য। আর যেহেতু শুধু পরিবারের সবাই ছিলাম, বাইরের কেউ ছিল না, সে কারণে তেমন একটা কষ্ট হয়নি। আর সবাই মিলেমিশে সব কিছু করে গুছিয়ে ফেলেছিলাম। আমাকে বুঝতেই দেয়নি যে আমার ঘরে এতগুলো মানুষ এসেছে, সবাই খাওয়া দাওয়া করেছি, মানে আমার একটুও কষ্ট হয়নি, সবাই মিলেমিশেই সব কিছু করে দিয়েছে। শসা আর লেবু কেটে এখন বক্সিং করে রেখে দিব নর্মালে। আর একটু বেগুনি তৈরি করব, সে কারণে একটু বেগুনও কেটে নিব। তো এখন এগুলো রেডি করে রাখলে সন্ধ্যার সময় তেমন একটা ঝামেলা হবে না। আর এমনিতেও অনুষ্ঠান বলে না, আমরা সব সময় দেখা গিয়েছে কিছু না কিছু আয়োজন করি, চেষ্টা করি সবাই একসাথে সুন্দর সময় কাটানোর জন্য। আর এগুলো বাচ্চাদের মানসিকতার উপরও কিন্তু সুন্দর প্রভাব ফেলে। শুধু আপনি একাধারে লেখাপড়ার চাপ দিবেন, বাচ্চাদেরকে কোনো আনন্দ বিনোদন দিবেন না, সেগুলোও কিন্তু ওদের উপর অনেকটা প্রভাব পড়ে। আর পরিবারের যখন সবার সাথে ওরা মিশবে, সবার সাথে এইসব আনন্দগুলো দেখবে, তাহলে কিন্তু ওদের মধ্যে একটা ভালো মানসিকতার প্রভাব পড়ে, আমি যেটা মনে করি। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি সালাদটা কেটে ফেলেছি। আর আজকের ভিডিওটা একটু লং হবে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু 2-3 দিনের ভিডিও আমি একসাথে অ্যাড করে করেছি। আর জন্মদিন উপলক্ষে যেহেতু ভিডিও করা, আমি চেষ্টা করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি টেবিলে কোনো কাজ করলে অরিও দেখেন কিভাবে বসে থাকে আমার পাশে পাশে। আর ওই কিন্তু এখন আমার একমাত্র সঙ্গী। যখন বাচ্চারা বাসায় থাকে না, ও আমাকে অনেকটা সময় দেয় আর আমার মধ্যে অনেকটা ভালো লাগা কাজ করে। তো এখন একটু বেগুনির জন্য ব্যাটার তৈরি করে নিব। তো এখানে আমি বেসন আর সামান্য পরিমাণ একটু ময়দা মিশিয়েছি, মানে বেসন যতটুকু দিবেন তার এক ভাগ দিবেন ময়দা। হলুদ দিয়ে দিয়েছি, কালো জিরা দিয়েছি, মরিচের গুঁড়া দিব, একটু সামান্য পরিমাণ জিরার গুঁড়া, টেস্টিং সল্ট। তারপর এখানে দিয়ে দিচ্ছি ফ্রাইড চিকেন মিক্স মশলাটা, এটা দিলে না স্বাদটা অনেকটা ভালো আসে। আর দিয়েছি ম্যাজিক মশলা। যেহেতু আমি বেগুনির সাথে ডিমের চপটাও করব, তো সেই কারণে আমি একটু অন্যরকম করে ব্যাটারটা করছি, তাহলে খেতে ভালো লাগবে আর কি। বেকিং সোডা সামান্য পরিমাণ একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু সল্ট দিয়েছি। তো সব কিছু এখন হাত দিয়ে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিব। তারপর অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা আমি সুন্দরভাবে একটা থিকনেস ব্যাটার তৈরি করব আর কি। আর ব্যাটারটা তৈরি করার শেষে আমি আদা রসুনটা মিশাবো যেন ভালোভাবে মিশে যায়। সেম একই পদ্ধতিতে ব্যাটার তৈরি করে আপনারা বেগুনি, ডিমের চপ, চিকেন ফ্রাই সব কিছুই করতে পারেন। আশা করছি ভালো লাগবে।
আমার মেয়ে আবার স্কুল থেকে ফেরার পথে আমার জন্য এক জোড়া কানের দুল নিয়ে এসেছে। তো ছোটোর মধ্যে কিন্তু অনেক সুন্দর হয়েছে কানের দুলটি। তা আমি আবার বলছিলাম যে তুমি কেন এগুলো নিয়ে এসেছো? ও বলছে যে আমার কাছে ভালো লেগেছে নিয়ে এসেছি। আমার জন্য একটা কার্ডও তৈরি করেছে। তো রাতের দিকে তো বিরিয়ানি করব, এখানে সব কিছু আগে থেকে রেডি করে রেখেছি। বিরিয়ানির চাউল, দুধের প্যাকেট, কাচ্চি বিরিয়ানি মশলা। এই মশলাটা না আপনারা ইউজ করে দেখবেন অনেক ভালো ফ্লেভার আসে। নর্মাল বিরিয়ানি মশলা থেকে কাচ্চি বিরিয়ানি মশলাটা বেশি বেটার আমি মনে করি। তারপর এখানে কিছু গরম মশলা রেখেছি। তারপরও কাচ্চি বিরিয়ানি প্যাকেটের ভিতরে না আলাদা মশলার প্যাকেট থাকে, আপনারা যদি ইচ্ছা করেন শুধু সেটা দিলেও চলবে, যদি বিরিয়ানির পরিমাণটা কম হয় আর কি। আর এখন শুধু ঘি আর কিশমিশটা এখানে নামিয়ে নিলে আমার সব কিছু রেডি হয়ে যাবে। তো এদিকে আমি ডিমগুলো ধুয়ে আবার একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ হলে ডিমগুলো এখনই আমি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিব। তো আমার কিন্তু অনেকটা কাজই আমি এগিয়ে রেখেছি, যেন খালা এসে যখন বিরিয়ানিটা বসাবে ওনার যেন কষ্ট না হয়। এতক্ষণ তো সবার গিফটই শেয়ার করেছি, এখন আপনার ভাইয়া আমাকে কি দিয়েছে জন্মদিন উপলক্ষে সেই গিফটটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো জন্মদিন উপলক্ষে উনি আমাকে একটু গোল্ড গিফট করেছে। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর আমি একটু জন্মদিনের লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। ভাবি, খালা, আন্টি, কিউট ছোট আন্টি আমাদের, আর বাচ্চাদের বুবু সবাই চলে এসেছে বাসায়। আব্বু একটু পরে আসবে। আর এখানে সব কিছু তো রেডিই আছে, এখন রান্না বসানো হবে। আর বিরিয়ানি কিন্তু একদম গরম গরম না খেলে ভালো লাগে না। আমরা প্রথমে সবাই একটু আড্ডা দিয়েছি, ছবি তুলেছি, তারপর এখানে রান্না বান্নায় চলে এসেছি। আর আমি তো সাথে দাঁড়িয়েছিলাম। আমার না পরে আবার খারাপ লাগছিল, খালা একটু অসুস্থ ছিল, উনি যখন রান্নাটা করেছে তো আমার কাছে পরবর্তীতে মনে হচ্ছিল যে আমিও যদি কষ্ট করে করে নিতাম। ওনার হাতের বিরিয়ানিটা না সবাই অনেক পছন্দ করে, তো সেই কারণেই করা। আর মানুষ না একটা সময় দেখা গিয়েছে অনেক রান্নাবান্না সব কিছুই করতে পারে, বয়সের সাথে সাথে সময়ের সাথে সাথে মানুষ কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়ে। তো এদিকে মাংসটা বসিয়ে আমরা সবাই এখন একটু কেকটা কেটে নিচ্ছি।
আমাদের কিউট অরিওকে কিন্তু আমি সাথে নিয়ে নিয়েছিলাম, আর বাচ্চাদেরকে বলছিলাম যে তোমরাই কেক কাটো, তারপর আমাকেই বসিয়েছে। এখন তো বড় হয়ে গিয়েছি, এই বিষয়গুলো একটু কেমন জানি লাগেও। আর পরিবারের সবাই তো আমরা ছিলাম, বেশি মানুষ ছিল না, সেই কারণে তেমন একটা আনকমফোর্টেবলও লাগছিল না। তো এখন কেক কেটে সবাইকে একটু একটু করে চকলেট দিয়ে দিচ্ছি। কেকের সাইডে যে কাগজটা ছিল সেটা না উঠাতে পারছিলাম না আর কি, তো সেটা উঠিয়ে তারপর কেক কেটে সবার মুখে দিতে হবে। তো উপর থেকে আমি আগে চকলেটই দিয়ে দিয়েছি। তো ভাইয়াই তো আমাকে একটু কেক খাইয়ে দিচ্ছে, আর এদিকে আমাদের ছোট কিউট আন্টিটা একটু ডিম কেটে দিচ্ছে, ডিমের চপ ভাজবে আর কি। তো বিরিয়ানিটা রান্না হলে তারপর না ডিমের চপটা একদম গরম গরম ভাজা হবে। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। গরম গরম বিরিয়ানির পাশে এখন একটু ডিমের চপ আর বেগুনিটাও ভেজে নিচ্ছে ভাইয়া আর ভাবি। আর ভাইয়া আর ভাবি এখানে ডিমের চপ ভাজছিল আর দুজনে মিলে গল্প করছিল, আনন্দ করছিল। পরি বলছিল আমাকে একটু কাজ দাও না কেন, আমি একটু কাজ করব। আয়েশা বলছিল আমাকে একটু কাজ দাও। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমরা অনেক আনন্দ করেছি, মনে হচ্ছিল যে ঘরের মধ্যে পিকনিক চলছে। তো পরিবারের সাথে না এগুলোই অনেক বেশি ভালো লাগা কাজ করে। আপনি একা একা আপনার কাছে কতক্ষণ ভালো লাগবে, পরিবারের দুইটা মানুষের সাথে কথা বলা, এরকম সময় কাটানো, এগুলো কিন্তু ভাগ্যেরও একটা বিষয়। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যে এখন আমি পরিবারের সাথে আছি, সুন্দর সময় কাটাচ্ছি। আর আমি এমনিতেও একা থাকতে পারি না, যদি আমার কোনো দিন একা থাকতে হয় আমি মনে হয় যে আমি অসুস্থ হয়ে যাব। মানুষের শিকড়টা আসলে যে জায়গায় বসে যায় সেখান থেকে যদি উঠিয়ে ফেলে তাহলে সেই মানুষটা অনেকটাই মানসিক দিক থেকে হোক, শারীরিক দিক থেকে হোক দুর্বল হয়ে পড়ে। গরম গরম ডিমের চপ আর বেগুনি দিয়ে খাবারটা সার্ভ করে দিচ্ছিলাম। বিরিয়ানিটাও যেহেতু গরম আছে আর বেগুনি আর ডিমের চপটাও গরম আছে, সে কারণে যখনই ডিমের চপ আর বেগুনি নামাচ্ছিল পাশাপাশি একটা প্লেটে সবাইকে সার্ভ করে দিয়ে দিচ্ছিলাম যার যার মতো। কারণ কারোর জন্য যদি এখন কেউ বসে থাকে তাহলে হবে কি, এই খাবারগুলো ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো আমরা একজন একজন করে এভাবে সবাইকে খাবার দিয়ে একসাথে বসে গিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।